অন্যদিকে এমার্জেন্সির ৫০ বছরে এক্স পোস্ট প্রধানমন্ত্রীর, তিনি লিখেছেন, ভারতের গণতান্ত্রিক ইতিহাসের অন্যতম কালো অধ্যায়। জরুরি অবস্থার ৫০ বছর পূর্ণ হলো আজ। ভারতের জনগণ এই দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করে। এই দিনে ভারতীয় সংবিধানে বর্ণিত মূল্যবোধগুলিকে বিলুপ্ত করা হয়েছিল, মৌলিক অধিকার স্থগিত করা হয়েছিল, সংবাদপত্রের স্বাধীনতা বিলুপ্ত করা হয়েছিল এবং বেশ কয়েকজন রাজনৈতিক নেতা, সমাজকর্মী, ছাত্র এবং সাধারণ নাগরিককে কারাগারে পাঠানো হয়েছিল। মনে হচ্ছিল যেন সেই সময় ক্ষমতায় থাকা কংগ্রেস সরকার গণতন্ত্রকে আটকে রেখেছিল। এমার্জেন্সির ৫০ বছরে এক্স পোস্ট প্রধানমন্ত্রীর কংগ্রেস, তৎকালীন কংগ্রেস সরকারকে নিশানা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পাশাপাশি মুখ খুলেছেন বিজেপির শীর্ষস্তরীয় নেতারা। কি বলছেন জেপি নাড্ডা, শুনবো একবার।
विश्व का सबसे पुराना और सबसे बड़ा लोकतांत्रिक देश है। देश में कुछ ऐसी घटनाएं भी घटी हैं जहां संविधान की मूल आत्मा के साथ छेड़छाड़ करने का एक कुत्सित प्रयास किया गया है। देश उसे लोकतंत्र में एक काला अध्याय के रूप में देखता है। आज ही के दिन कांग्रेस की उस समय की प्रधानमंत्री श्रीमती इंदिरा गांधी ने आपातकाल की घोषणा 50 साल पहले की थी, जो केवल एक राजनीतिक घटना नहीं थी, बल्कि लोकतंत्र पर सीधा हमला था।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে, তিনি কি বলছেন শুনবো।
সব থেকে বেশি বেকারি 45 বছরের মধ্যে। আজকে ভারতের সীমানায় চীন ঢুকে পড়েছে। আজকে আমাদের সৈন্যদের এসে সন্ত্রাসবাদীরা মেরে দিয়ে যাচ্ছে, আর তার থেকে তিনি ফায়দা নিতে চাইছেন নির্বাচনে। তার আমলে একটি মিত্রদেশ তিনি তৈরি করতে পারেননি। পাকিস্তান এবং ভারতবর্ষকে একই বন্ধনীতে রেখে জীবনে যা সাহস পায়নি আমেরিকা, সেই একটা সন্ত্রাসবাদীকে মদত দেওয়া একটা রাষ্ট্র, তার সঙ্গে ভারতবর্ষকে একই বন্ধনীতে রাখার কথা বলছে। মোদীকে ধমকে যুদ্ধবিরতি করিয়ে দিচ্ছে। এই জায়গায় মোদীর মুখে শোভা পায় না ইমার্জেন্সির কথা বলা, কারণ 2014 সাল থেকে অলিখিত ইমার্জেন্সি ভারতবর্ষে চলছে।